আধুনিকতার যুগে তৈরি করা হচ্ছে আধুনিক প্রতিমাও। আর শাড়িহীন সরস্বতী প্রতিমা নিয়ে বিতর্ক। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের প্রতিবাদে অবশেষে শাড়ি পরিধান করা হয় বিদ্যাদেবীকে। পড়ুয়ারাই প্রতি বছর জ্ঞান বিদ্যাদেবী সরস্বতীর প্রতিমা তৈরি করে থাকেন রাজ্যের সরকারি চারু ও কারুকলা মহাবিদ্যালয়ে। এ বছরও শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরাই সরস্বতী মূর্তি তৈরি করেন। কিন্তু এবারে প্রতিমা নিয়ে পুজোর দিন সকালে বিতর্কের সৃষ্টি হয়েছে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে অভিযোগ করা হয়, এই মূর্তি নিয়ে নাকি বাজে বার্তা যাচ্ছিল, খারাপভাবে নাকি সরস্বতী প্রতিমাকে প্রদর্শন করা হয়েছে। তারা কলেজে এসে বিষয়টি নিয়ে ছাত্রছাত্রী ও শিক্ষকদের সঙ্গে কথা বলেন। ছাত্র সংগঠনের তরফে এর বিরোধিতা করেন। তাদের প্রতিবাদের ফলে অবশেষে শাড়ি দিয়ে প্রতিমার শরীর ঢেকে দেওয়া হয়।
एक बोल रहा था आपका कोई स्टूडेंट ही नहीं है आपका, फिर भी आके बोल रहा कि हम तो उनको माँ मान लिया। कहते आप बिपाशा बसु को भी बना लो, माँ बना लो सबको।
नहीं, वो किसका बात है मैं मुझे मालूम नहीं, लेकिन मैं आपके साथ एग्री हूँ। और ये तो
आपके एक सर बोल रहे हैं कि कहता है ये सब भगवान है, ये है वो, सभी हम देवी देवता सभी, हम तो ईसाई को मानते। अरे हम भी मानते हैं सर, सबको मानते हैं हम लोग, पर इस तरीके से नहीं होता है कि हम मजाक बना लेंगे किसी के साथ, ठीक है ना सर।
नहीं, वो छोड़ दीजिएगा, मैं नहीं, डेफिनेटली
এদিকে মহাবিদ্যালয়ের অধ্যক্ষ অভিজিৎ ভট্টাচার্য জানান, দেশের বিভিন্ন জায়গায় মূর্তির প্যাটার্ন অনুসরণ করে এই মূর্তি তৈরি করা হয়েছে। তবে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের মতামতের সঙ্গে তিনি সহমত পোষণ করেন। তিনি আরো বলেন, এভাবে প্রতিমা নিয়ে যেহেতু প্রশ্ন উঠেছে, তাই পরবর্তী সময় বিষয়টি লক্ষ্য রাখা হবে।
না, যেটা হয়েছে সেটা আমি বলছি প্রথমে, যে যেটা হয়েছে আমরা এই ধরনের কিছু ফলো করেছি এবং এটা আমরা সবাই দেখছি এরকম ধরনের আছে। এখন যখন এই বিষয়টা নিয়ে প্রশ্ন উঠেছে তখন আমাদেরও মনে হচ্ছে যে না, এটা হওয়া উচিত নয়। আমরা পরবর্তী সময় এটা মাথায় রাখবো যাতে এরকম কিছু না হয়, কারণ আমরা কখনো চাই না যে এমন ধরনের কিছু কেউ হার্ট হোক বা এরকম কিছু, কারণ আমাদের এটা একটা ইনস্টিটিউশন, আমরা কখনো চাই না এরকম ধরনের কোনো কিছু।
এদিকে শাড়ি দিয়ে প্রতিমা ঢেকে দেওয়ার পরে অবশেষে নিয়ম নিষ্ঠার সঙ্গে পুজো সম্পন্ন হয়। তবে আগামী দিনে যাতে এ ধরনের বিতর্কের সৃষ্টি না হয় সেদিকে কর্তৃপক্ষ নজর দেবেন আশা সকলের। Bureau report, news today.